তো যারা দু হাজার চব্বিশ সালে উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি আশিতে আশি পেতে চাও, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করে দাও, কারণ আমার এই ফ্রি টিউশন একমাত্র সবার জন্য যারা টাকার অভাবে টিউশন নিতে পারেনি, যারা ভালো রেজাল্ট করতে চায়, হ্যাঁ, আর যারা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারেনি তাদের জন্য। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুকে শেয়ার করো আর প্রোফাইলটা ভিজিট করে বাকি সব ক্লাসগুলো করে নাও। তো এখন আমি তোমাদের যে ক্লাসটা করাচ্ছি দেখো ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো তোমরাও কিন্তু টিউশনে পড়েছো, কিন্তু এই বিষয়গুলো তোমাদের টিউশনে পড়াবে না, এই জন্য আমার টিউশনে যারা পড়ে আশিতে আশি কেন পায়, তোমরা এই ক্লাসটা করলেই তোমরা বুঝতে পারবে। তো ভালো করে দেখো, সর্বদাই উদ্দেশ্যপদ ব্যাপ্য হয়, এখান থেকে শর্ট প্রশ্ন, ঠিক আছে। তো এইভাবে প্রত্যেকটা এমসিকিউ এসিকিউ লজিক নোট, মানে এমসিকিউ এসিকিউ চল্লিশ প্লাস ব্রড প্রশ্ন লজিক অথবা নোট, যে চল্লিশ চল্লিশ আশি পেতে গেলে চ্যানেলটা ভিজিট করে বাকি ক্লাসগুলো করে নেবে। এখন এই প্রশ্ন দাও শর্ট প্রশ্ন, তো আমি গ্যারেন্টি দিয়ে বললাম তোমরা কিন্তু পারবে না, মুখস্থবিদ্যা সবসময় হয় না। আমি বা আমি কিন্তু আমি ক্লাসে করাই যে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, এমসিকিউ এসিকিউ আমি লিখে দিয়েছি, তারপরে এক্সট্রা ক্লাস করাচ্ছি কেন? কারণ হচ্ছে যে প্রশ্নগুলো ঘুরে আসবে সেগুলো তোমরা উত্তর দিতে পারবে না, আর সেগুলোই হচ্ছে আমি হচ্ছে এক্সট্রা ক্লাসে করাই যেগুলো ঘুরে আসতে পারে। যেমন লজিক থেকে এই প্রশ্নটা দেখো, সর্বদাই উদ্দেশ্যপদ ব্যাপ্য হয়, সর্বদাই উদ্দেশ্যপদ ব্যাপ্য হয়। প্রশ্ন আছে নঞর্থক বচনে, সামান্য বচনে, সদর্থক বচনে, বিশেষ বচনে। তুমি কিন্তু উত্তর জানো, কিন্তু তুমি এটা প্রশ্ন ঘুরিয়ে আসে উত্তর দিতে পারবে না। তো আমার ক্লাসের ধরনই হচ্ছে যে প্রশ্ন যত রকমভাবে প্রশ্ন ঘুরিয়ে আসে তার জন্যই আমার এক্সট্রা ক্লাস করানো। তারপর একটা প্রশ্ন দেখো, সর্বদাই বিধপদ ব্যাপ্য হয় ড্যাশ নঞর্থক বচনে, সামান্য বচনে, সদর্থক বচনে, বিশেষ বচনে। আশা করি তোমাদের মাথার মধ্যে থেকে উপর দিয়ে চলে যাচ্ছে এটার উত্তর আবার কী হবে, হয় গুলি মেরে দিবে, যে অন্ধকারে একটা ঢিল মারার মতো, যে লাগলে লাগলো না লাগলে লাগলো, কিন্তু তুমি উত্তর জানো। কীভাবে উত্তর জানো আমি তোমাদেরকে বলছি, ভালো করে দেখো। এই ধরনের প্রশ্ন যখন থাকবে পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট থাকবে, কি থাকবে? সর্বদাই উদ্দেশ্যপদ ব্যাপ্য হয়। অপশন কি বলেছে? নঞর্থক বচনে, সামান্য বচনে, সদর্থক বচনে, বিশেষ, তার মানে এই চারটার মধ্যে উত্তর দিতে হবে। এবার আমাদেরকে বুঝতে হবে সর্বদাই উদ্দেশ্যপদ ব্যাপ্য হয়, তার মানে উদ্দেশ্যপদ কোন কোন বচনে ব্যাপ্য হয় সেটা আমাদেরকে জানতে হবে। তার জন্য আমাদেরকে ব্যাপ্যতা জানতে হবে। ব্যাপ্যতা মানে কি? এ বচনের উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধপদ, এই এই ছকটা আমাদেরকে মনে রাখতে হবে। কি ছক ভালো করে দেখো, এ বচনের উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধপদ অব্যাপ্য, ই বচনের দুটি পদই ব্যাপ্য, মানে উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধপদ অব্যাপ্য, আই বচনের দুটি পদই অব্যাপ্য, ও মানে উদ্দেশ্য অব্যাপ্য, বিধ অব্যাপ্য, আর ও বচনের হচ্ছে অব্যাপ্য ব্যাপ্য, মানে এ বচনের বিপরীত হচ্ছে ও বচন আর ই বচনের বিপরীত হচ্ছে আই বচন। আমি বারবার করে ক্লাসে বুঝিয়েছি, আমার কিন্তু পুরো ক্লাস কমপ্লিট হয়ে গেছে, আমার এখন এক্সট্রা ক্লাস চলছে, ঠিক আছে। তো ভালো করে দেখো, এবার আমাদেরকে বুঝতে হবে এখানে প্রশ্নটা কি বলছে। প্রশ্নটা বলছে সর্বদাই উদ্দেশ্যপদ ব্যাপ্য হয় কোন বচনে হয়, অপশন দিতে হবে নঞর্থক বচন, নাহলে সামান্য বচন, না সদর্থক বচন, নাহলে বিশেষ বচন তোমাকে বলতে হবে। তাহলে এখানে উত্তর কি হবে? এখানে উত্তর হবে এখানে উত্তর হবে সামান্য বচনে। সামান্য বচন কেন হবে ভালো করে দেখো, সামান্য বচন মানে কি কি? এ বচন আর ই বচন। তো ভালো করে দেখো, এ বচনের উদ্দেশ্য পদ কি ব্যাপ্য, আর ই বচনেরও ই বচনের উদ্দেশ্য পদ কি ব্যাপ্য, তার মানে দুটি পদই ব্যাপ্য। এক কেন ব্যাপ্য? কারণ একমাত্র এ বচন আর ই বচন, এ আর ই কি সামান্য বচন, তো দুটোই সামান্য বচন, এদিকে আবার উদ্দেশ্য পদ ব্যাপ্য। বিধপদ নয় কেন? কারণ এ বচনের বিধপদ কি অব্যাপ্য, আর হচ্ছে ই ই বচনের ই বচনের বিধপদ কি এটা ব্যাপ্য। তো দুটো ব্যাপ, একটা অব্যাপ্য একটা ব্যাপ্য হলে হবে না। তাহলে কোন দুটো পদ মিলে গেল? একমাত্র উদ্দেশ্য পদ মিলে গেল। কার কার? এ বচন আর ই বচন, তাহলে দুটাই কিন্তু সামান্য বচন, তাহলে মিলে গেল উত্তরটা কি সামান্য বচন। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে স্যার বিশেষ বচন নয় কেন? ভালো করে দেখো, বিশেষ বচন মানে উত্তর দিতে হবে তোমার I R O. তো I R O উদ্দেশ্য পদ কি? উদ্দেশ্য পদ তো দুটো, একটা দুটোরই অব্যাপ্য। তো প্রশ্ন কি বলেছিল? সর্বদাই উদ্দেশ্য পদ ব্যাপ্য হয়, তাহলে উদ্দেশ্য পদ ব্যাপ্য হতে গেলে উত্তরটা হতে হবে তুমি, আশা করি তোমরা সামান্য বচন বুঝে গেলে, বাকি দুটো হবে না। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট বলছে সর্বদাই বিধপদ ব্যাপ্য হয় কোন বচনে? সর্বদাই বিধপদ, এটার আবার কোন বচন? উত্তর কি হবে? উত্তর কিন্তু এটা হচ্ছে নয়ার্থক বচন। ভালো করে দেখো, নয়ার্থক বচন মানে কেন? নয়ার্থক বচন মানে হচ্ছে তোমাদের হচ্ছে, এবার গুণ গুণ অনুযায়ী আমরা বচন বুঝেছিলাম, সদর্থক বচন আর নয়ার্থক বচন। নয়ার্থক বচন মানে হচ্ছে ই বচন আর ও বচন। তো ই বচন বিধপদ ব্যাপ্য, তার মানে ভালো করে দেখো, ই বচনের বিধপদ কি? ই ই বচনের বিধপদ ব্যাপ্য, এদিকে আবার দেখো ও বচনের বিধপদ কি ব্যাপ্য, তার মানে একমাত্র ই আর ও এই দুটা পদেরই বিধপদ কিন্তু ব্যাপ্য। তাহলে অপশনটা কোনটা হবে? একমাত্র নয়ার্থক বচনে। প্রশ্ন হচ্ছে স্যার সদর্থক বচন নয় কেন? ভালো করে দেখো, সদর্থক বচন মানে তোমাকে বলতে হবে এ বচন। তো এ বচনের বিধপদ কি? এ বচনের বিধপদ হচ্ছে অব্যাপ্য। তো প্রশ্ন কি বলেছিল? সর্বদাই বিধপদ ব্যাপ্য হয়। তো এখানে তো অপশন আছে এ বচনের বিধপদ অব্যাপ্য, তো নিশ্চয়ই তাহলে এ বচন হবে না। তারপরে এবার তোমাদের প্রশ্ন হচ্ছে আই বচন, আই বচনের বিধপদ কি অব্যাপ্য? তো প্রশ্ন তো বলেছে ব্যাপ্য, তাহলে নিশ্চয়ই এটা এটা মিললো না। সর্বদাই বিধপদ ব্যাপ্য বলেছে, তাহলে ব্যাপ্য বলতে গেলে একমাত্র বলতে হবে তোমাকে নয়ার্থক বচন, কারণ নয়ার্থক বচন মানে হচ্ছে ও বচন, ও বচন আর হচ্ছে ই বচন। ই বচনে ভালো করে দেখো ই বিধপদটা কি ব্যাপ্য, এই যে বিধপদ ব্যাপ্য, আর এদিকে ও বচনে দেখো বিধপদ হচ্ছে ব্যাপ্য, তার মানে দুটি পদই একমাত্র নয়ার্থক বচনই হচ্ছে ব্যাপ্য। তো বোঝা গেল। তো এই ধরনের প্রশ্ন ট্রিক যেগুলো ঘুরিয়ে আসে সেই ক্লাসগুলো আমি করে, আশা করি বুঝতে পারলে। তো যদি আশিতে আশি পেতে হয়, এমসিকিউ এসিকিউ চল্লিশে চল্লিশ পেতে হয়, এই ক্লাসগুলো আমার ক্লাস ছাড়া কোনো গতি নেই। এই ধরনের ক্লাস তুমি যতই টাকা দিয়ে টিউশন পড়ো কোনোদিনও পারবে না। আশা করি তোমরা বুঝতে পারলে। আর এই ধরনের ক্লাস কোনোদিনও কোনো টিউশনে পড়াবে না। যদি ভালো রেজাল্ট করতে হয় তো প্লিজ চ্যানেলটা ভিজিট করে, প্রোফাইলটা ভিজিট করে নাও, বাকি ক্লাসগুলো করে নাও, বন্ধুদেরকে শেয়ার করে।